প্রত্যেকবারেই রাইটার টিম বা ক্রিয়েটিভ টিম সবসময় চেষ্টা করে নতুনত্ব কিছু উপহার দেওয়া আপনাদের জন্য। এই নিমফুলের অনেক প্রবলেমের সিচুয়েশন, অনেক মজার ঘটনা উঠে এসছে, বাড়ির মেম্বারগুলোই এমন ক্যারেক্টার সব, তো সেরকমভাবেই আমরা চেষ্টা করবো আগামী দিনে আপনারা যদি পাশে থাকেন আবার আমরা বেঙ্গল টপার হব।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, এই মুহূর্তে রয়েছি ঠিক দত্তবাড়ির সামনে, দেখতেই পাচ্ছেন, অর্থাৎ নিমফুলের মধু ধারাবাহিকের সেটে। আমার সঙ্গে রয়েছেন কে রয়েছেন? তনুশ্রীদি। স্বাগত তোমাকে আর্টেজ টিভিতে।
অনেক অনেক ধন্যবাদ।
আর প্রথমেই যে আজকে তোমাদের সিন চলছে নিমফুলের মধু, সকাল থেকে আউটডোর শুট করে এসছো।
ওটা আর বলো না, ওটা যা কষ্ট পেয়েছি আজকে। আমরা ভোরবেলা সিকোয়েন্স শ্যুট করা হয়েছে, সেটা দুপুর বারোটার সময়, যেহেতু একটা শুটিংয়ের তো একটা টেকনিক্যালি অনেক সমস্যা থাকে, সেই সমস্ত নিয়ে আমরা মানে ঠাটা রোদ রোদ্দুরে আমরা মাঠের মধ্যে শুধু দাঁড়িয়ে সিন না, জগিং করেছি, পিটি করেছি।
হুম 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 হুম।
আর ললিতা দত্তর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর ললিতা দত্ত কেন, Tanusree Goswami র অবস্থা আরও খারাপ হয়ে গেছে। মানে মানে কি যে কষ্ট হয়েছে, আমরা প্রচুর সানস্ক্রিন লাগিয়েও কোনো কিছু উদ্ধার করতে পারিনি। প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে, প্রচণ্ড।
মানে সেটা ল- ললিতা দত্তকে দেখে বোঝাই যাচ্ছে, শাড়ি পায়ে কিন্তু কেটস রয়েছে, যদি আপনারা দেখেন। হ্যাঁ, মাঠে দৌড়ে এসছে, মানে সেই সিন। তারপরেও যেটা একটু আগেই কথা হচ্ছিল, এখনো হই হই করে তোমরা শট দিচ্ছ, কি এনার্জি!
ওটা তো করতেই হবে, মানে ওই এনার্জিটা নিজেরাই একটু ক্রিয়েট করি, because ওইখানে সকাল থেকে কল আছে, তারপরে এসে আমরা কিছুক্ষণ অবশ্য রেস্ট পেয়েছি ওই এই আবার গেট আপটা রেডি করার জন্য, তারপর আবার ফুল ওই বলে না গ্লুকন-ডি খেয়ে নেওয়ার মতন আমরাও আর কি একটা একটা চার্জ হয়ে যাই নিয়ে তারপর, কারণ আমাদের এই দত্তবাড়ির সিন তোমরা দেখেছো হৈ হৈ করে হয় এবং সেখানে কেউ ম্রিয়মাণ নয়, তো এইরকমই একটা সিন আছে।
হুম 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 হই হই, একদম
এবং আজকের সিনটা এখন যেটা করছি খুবই একটা টেনশনের সিন, সেইটা আমাদের যদি না এনার্জি থাকে কোনোভাবেই হবে না আর কি। তো আর এমনিতেও টিজি সবাই জানে কীরকম এনার্জি নিয়ে চলি আমি।
একদম। হ্যাঁ, টিজি মানে সত্যি। আর একটা জিনিস তোমায় যেটা জিজ্ঞাসা করব, এই সপ্তাহে কিন্তু আবার টিআরপিতে নিমফুলের মতো ধামাকা করে দিয়েছে, টিআরপি লিস্টের টপার।
ইয়েস ইয়েস ইয়েস, একদম। এই নিয়ে এগারো বার আমাদের হলো, খুব ভুল যদি না করি এগারো বার আমরা বেঙ্গল টপার হলাম।
হুম হুম
এবং আমরা যতদিন আছি আমরা এইভাবেই চেষ্টা করে যাব যে বেঙ্গল, এবং প্রত্যেকবারেই রাইটার টিম বা ক্রিয়েটিভ টিম সবসময় চেষ্টা করে নতুনত্ব কিছু উপহার দেওয়া আপনাদের জন্য। তো আমরাও প্রাণপণ চেষ্টা করি যে নতুন কিছু দেব, মানে উপহার দেবো আপনাদের জন্য, সে ইভেন্ট হোক, কোনো রকম সমস্যা হোক, প্রবলেম হোক, ছদ্মবেশ হোক, নানান রকম মজার মজার এই নিমফুলের অনেক প্রবলেমের সিচুয়েশন, অনেক মজার ঘটনা উঠে এসছে, বাড়ির মেম্বারগুলোই এমন ক্যারেক্টার সব, তো সেরকমভাবেই আমরা চেষ্টা করবো আগামী দিনে আপনারা যদি পাশে থাকেন আবার আমরা বেঙ্গল টপার হব।
হুম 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 একদম। ললিতা দত্ত খুব তাড়ায় রয়েছো তুমি, টিজি এখন ভীষণ তাড়ায় রয়েছে, এক্ষুনি শটে ডাকবে, দর্শকদের কি বলবে?
দর্শকদের প্রত্যেকবার যা কথা বলি সেটাই বলবো যে আপনারা আছেন বলে, আপনারা দেখেন বলেই আমরা এই টিআরপির এই পর্যায়ে চলে এসেছি। এইভাবেই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।
একদম, অনেক ধন্যবাদ তোমায়, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন Tanusree Goswami কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।